এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
প্রায় 15 দিন পর দেশের মাটিতে পা রাখলো আরশিয়া আর নাবিল। আরশিয়া যে কাজের জন্য গিয়েছিল তা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেছে। আরশিয়া এয়ারপোর্ট থেকে বের হয়ে গাড়িতে উঠে বসল। দূর থেকে এই দৃশ্য দেখে কারো তৃষ্ণায় চোখ জোড়া শান্ত হলো। আরব গাড়িতে বসে দূর থেকে আরশিয়াকে দেখছিল। কতদিন এই মেয়েটাকে সে দেখে না। তারিনের কাছ থেকে আরশিয়ার আসার কথা শুনে চলে এসেছে আরশিয়া নামক রমণীকে দেখে চক্ষু শীতল করার জন্য। আরশিয়া বাড়িতে আসতে সবাই অনেক খুশি, মনে হচ্ছে তাদের বাড়িতে খুশি জোয়ার বয়ে যাচ্ছে। আবরার সাহেব মেয়েকে জড়িয়ে বসে রইলেন কিছুক্ষণ। মেয়ে তার এই প্রথম এত দূরে গেল, যেই কাজে গেছে তা সফলও হয়েছে। এতে আবরার সাহেবের খুশির শেষ নেই। আরশিয়া সবার সাথে কথা বলে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে নিচে এসে খেয়ে ঘুমাতেই চলে এলো। তাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। সারাদিনের ক্লান্তিতে আরশিয়া বিছানায় শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেল। রাত 3টে হবে হয়তো। আরশিয়া গভীর ঘুমে মগ্ন। তার আশেপাশে যে কারো অস্তিত্ব আছে তা সে টের পাচ্ছে না। টের পাবে কিভাবে, সে তো ঘুমে বিভোর। একটা পুরুষ অবয়ব আরশিয়ার ঘরে দেখা যাচ্ছে। অবয়বটা আরশিয়ার মাথার কাছে গিয়ে বসল। আরশিয়ার দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। মনে হচ্ছে কত বছরের তৃষ্ণার্ত সে, কতদিন দেখে না আরশিয়াকে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর আরশিয়ার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল,
আসছি আমি, খুব তাড়াতাড়ি তোমাকে আমার করে নিয়ে যেতে আসছি। তৈরি থেকো মিস আরশিয়া।
আরশিয়া থ মেরে বসে আছে। তার চারপাশে কি হচ্ছে না হচ্ছে তার মাথায় কিছু ঢুকছে না। কিছুক্ষণের মধ্যে কি হয়ে গেল সে ভেবে উঠতে পারছে না। আরশিয়া ক্লান্ত থাকায় আজকে দেরি করে উঠেছে। ঘুম থেকে উঠে নিচে গিয়ে দেখে কিসের যেন আয়োজন চলছে। সে অনেকবার মামুনিকে জিজ্ঞেস করেছে কারা আসবে, হঠাৎ এত আয়োজন কেন, কিন্তু উত্তরে সে কোনো জবাব পায়নি। দুপুরে খাবার খেয়ে আরশিয়া ঘরে চলে এসেছে। কিছুক্ষণ পর মামুনি হাতে কিছু একটা ব্যাগ এনে নিয়ে বলল তৈরি হয়ে নিতে।
হঠাৎ কিসের জন্য তৈরি হব?
আজকে তোমার আকদ, কিছুক্ষণের মধ্যে ছেলের বাড়ি থেকে লোক চলে আসবে, তৈরি হও।
কথাটা শোনা মাত্র আরশিয়ার মনে হয় কোনো ঘোরের ভেতরে চলে গেছে, সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। আর সে থ মেরে বসে রইল। এরই মধ্যে কোথা থেকে নিশি তারিন এসে তাকে তৈরি করতে শুরু করলো। আর সে পুতুলের মতো হয়ে গেছে, না আছে কোনো নড়াচড়া, না কোনো অনুভূতি। মনে হয় কাঠের তৈরি পুতুল। ওকে যেভাবে বলছে ও তাই করছে। আরশিয়ার মাথা শুধু ঘুরছে। ও আরবকে ভালোবাসে, ওকে ছাড়া আরশিয়ার চলবে না। নিশি আর তারিন তো ওর ব্যাপারে সব কিছু জানে, তাও ওরা কিছু বলছে না। কিভাবে স্বাচ্ছন্দ্যে আরশিয়াকে অন্যের জন্য সাজাচ্ছে। আরশিয়া নিজে কিছু করতে পারছে না। কণ্ঠস্বর আর মস্তিষ্ক এই সময় ওর সাথে বেইমানি করছে। কিছুক্ষণের মধ্যে নিশি আর তারিন আরশিয়াকে তৈরি করে ফেলে। আরশিয়া নিশি আর তারিনকে কিছু বলবে এরই মধ্যে নিচ থেকে আরশিয়াকে নিয়ে যাওয়ার জন্য ডাক দেওয়া হয়। তাই তারিন আর নিশি দেরি না করে আরশিয়াকে দুজনে দুই পাশে ধরে ঘর থেকে বের হয়। আরশিয়াদের বাড়ির ড্রয়িং রুমে এক পাশে আকদের জন্য সাজানো হয়েছে, মাঝে ফুলের পর্দা, দুই পাশে বর আর কনের বসার জায়গা, কিছু দূরে কাজী আর কিছু লোকের বসার ব্যবস্থা করা হয়েছে। মেহমান খুবই অল্প, মেহমান খুব অল্পই পরিসরে এসেছে। আরশিয়ার খালামণি, তার মামার পরিবার, রিয়াজদের পরিবার আর ছেলেপক্ষ। ড্রয়িং রুমের সোফায় অবস্থান করেছে আরিশ, রুষা ব্যস্ত কাজে। বাড়ির একমাত্র মেয়ের আকদ বলে কথা, যতই অল্প পরিবারের পরিসরে হোক, যতই অল্প পরিসরে হোক, সব কিছু ঠিক হওয়া চাই। আরশিয়া সিঁড়ি দিয়ে নিচে নামছে। তার পরনে হালকা গোলাপি রঙের শাড়ি, মাথায় ম্যাচিং ওড়না, গলায় সাদা স্টোনের ডায়মন্ডের নেকলেস, কানে নেকলেসের সাথে মিলানো কানের দুল, মাথায় টিকলি, দুহাত ভর্তি হালকা গোলাপি রঙের চুড়ি, মুখে অল্প প্রসাধনী ছোঁয়া, সব মিলিয়ে যে কেউ দেখে মাশাআল্লাহ বলবে। বরের জায়গায় বসা এক যুবক এক ধ্যানে আরশিয়ার দিকেই চেয়ে আছে। তাকে দেখে মনে হচ্ছে পলক পড়লেই এই গোলাপি পরীকে সে হারিয়ে ফেলবে। তার তাকিয়ে থাকার মাঝে আরশিয়াকে নিয়ে এসে অপর পাশে বসানো হয়। আরশিয়াকে দেখে মনে হচ্ছে কোনো রোবট। আরশিয়া নিজের ঘরের মধ্যে আছে। কাজীর মুখে আরিয়ান খান আরব নামটা শুনে আরশিয়া চকিতে সামনে তাকিয়ে দেখে আরব নামক পুরুষটা তার সামনেই ফুলের পর্দার অপর পাশে বসে মিটিমিটিয়ে হাসছে। আরশিয়ার মনে হলো এতক্ষণ পর সে তার চেতনা ফিরে পেয়েছে। আরশিয়াকে কবুল বলতে বলা হয়। সে পাশে তাকিয়ে তার বাবাকে খুঁজছে। এই মানুষটাকে সে অসম্ভব ভালোবাসে। তার মা মারা যাওয়ার পর থেকে এই বাবা নামক মানুষটা তাকে আগলে রেখেছে। আরশিয়ার মনের কথা বুঝতে পেরে নাবিল আবরার সাহেবকে নিয়ে এলো। আবরার সাহেব এসে আরশিয়ার পাশে বসে মেয়ের কপালে চুমু দিয়ে কবুল বলতে ইশারা করল। আরশিয়া বাবার ইশারা পেয়ে নিজেকে ধাতস্থ করে কবুল বলে দিল। আরবকে কাজী কবুল বলতে বলার সাথে সাথে সে কবুল বলে দেয়। তাকে দেখে মনে হচ্ছে সে অধীর আগ্রহে বসেছিল এই শব্দটা উচ্চারণ করার জন্য।
আরবের কবুল বলার ধরনে আশেপাশে সবাই হেসে দেয়। এতে আরব অবশ্য কিছুটা লজ্জাও পেয়েছে। আসল ঘটনা হচ্ছে আরবের মা ওই দিন তার বাবাকে জানানোর পর আহমেদ সাহেব আবরার সাহেবের সাথে এই নিয়ে কথা বলেন। আবরার সাহেব বলে তার মেয়ে রাজি থাকলে তার কোনো আপত্তি নেই। আবরার সাহেব বাড়ি এসে সবার সাথে কথা বলে এই বিষয়। তখনই আরিশ জানায় আরশিয়া আরবকে ভালোবাসে। এই কথা শুনে আবরার সাহেব আর কোনো আপত্তি করেননি। পরে সবাই মিলে ভাবে আরশিয়াকে সারপ্রাইজ দেবে, তাই আরশিয়াকে এই বিষয়ে কিছু জানানো হয় না। আরশিয়া বাদে সবাই এ বিষয়ে জানতো, এমনকি নাবিলও জানতো। ওই দিন আরশিয়ার মন খারাপ দেখে তারও অনেক খারাপ লেগেছিল। সে ভেবেছিল দেশে ফিরে আরবের সাথে কথা বলবে। তার আগেই তাইনের কাছ থেকে আকদের ব্যাপারে শুনে সে ভাবল সে আরশিয়াকে কিছু জানাবে না। আরশিয়া যখন সারপ্রাইজটা পাবে তখন অনেক খুশি হবে, এই জন্য সেও চুপ ছিল। আরশিয়া তার নিজের ঘরে এসে ভাঙচুর করছে। কেউ তার আশেপাশে যেতে সাহস পাচ্ছে না, কারণ আরশিয়া রাগকে সবাই কম বেশি ভয় পায়। আরব নিচে সবার সাথে কথা বলছে। তারিন গিয়ে তাকে ডেকে নিয়ে এসেছে। আরব এসে দেখে আরশিয়া তার ঘরের সব কিছু উল্টে পাল্টে করে ফেলছে, হাতের কাছে যা পাচ্ছে তাই ছুঁড়ে ফেলছে। আরব সবাইকে যেতে বলল। সবাই চলে যাওয়ার পর আরব আরশিয়ার রুমে ঢুকে দরজা আটকে দেয়। আরশিয়া সেই দিকে খেয়াল নেই। আরব এসে আরশিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। হঠাৎ কারো আলিঙ্গনে আবদ্ধ হয়ে আরশিয়া চমকে যায়। পরে আলিঙ্গন করা ব্যক্তিটিকে দেখে শান্ত হয়। আরব আরশিয়াকে অনেকক্ষণ জড়িয়ে ধরে রেখে কিছু বলবে তার আগে আরশিয়া ওর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বেলকনিতে চলে যায়। আরব আরশিয়াকে এভাবে চলে যেতে দেখে বুঝে যায় আরশিয়া ওর উপর রাগ করেছে। আরশিয়ার পেছন পেছন আরব ব্যালকনিতে গিয়ে দেখে আরশিয়া আকাশের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। ওর চোখ থেকে নীরবে পানি পড়ছে।
মিসেস আরব, আপনি কি আমার উপর রাগ করেছেন?
আরবের বলতে দেরি আরশিয়া ঝাঁপিয়ে পড়ে ওর বুকে। আরশিয়ার হঠাৎ আক্রমণে আরব ঘাবড়ে যায়। নিজেকে সামলে আরশিয়াকে আগলে নেয়। আরবের বুকের কাছটায় ভেজা ভেজা লাগছে। আরবের বুঝতে দেরি হয়নি আরশিয়া কান্না করছে।
কি হয়েছে আরশিয়া, কান্না করছো কেন?
আরশিয়া মুখ না তুলেই বলল,
আপনি অনেক খারাপ মিস্টার আরাফ, অনেক অনেক খারাপ। আপনি জানেন আর একটু হলে আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। আর কত জ্বালাবেন আপনি আমায়?
বোকা মেয়ে, কাঁদছো কেন? আমি তো তোমায় সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই কাউকে বলতে নিষেধ করেছি।
আপনি জানেন হঠাৎ আকদের কথা শুনে আমার অবস্থা কিরকম হয়েছিল? কথা বলতে পারছিলাম না, কণ্ঠস্বর রোধ হয়ে আসছিল, মাথা কাজ করছিল না, চোখের সামনে শুধু আপনার চেহারা ভেসে উঠছিল।
আমি জানি তো আরশিয়া নামক রমণী আমাকে কতটা ভালোবাসে, তাই তো তাকে সারা জীবনের জন্য আমার সাথে জুটে নিলাম।
আমি থাকবো না আপনার সাথে, আপনি একটা খারাপ মানুষ।
এখন এই কথা বলে লাভ নেই মিসেস আরাব। এতদিন আপনার শূন্যতা আমায় অনেক জ্বালিয়েছে। আমিও এতদিন আপনার শূন্যতায় বুঝে গিয়েছি আরশিয়া নামক এই রমণীকে আমার চাই, যে কোনো মূল্যে তাকে আমায় পেতেই হবে। তাই তো আপনাকে সারা জীবনের জন্য আমার করে নিলাম। এখন আর আমি আপনাকে আমার থেকে দূরে যেতে দিব না।
আরশিয়া কোমরে হাত রেখে বলল।
বললেই হলো, মগের মুল্লুক নাকি?
আরব আরশিয়ার কোমর জড়িয়ে বলল।
অবশ্য এখন থেকে তোমাকে আমার কথা শুনতে হবে।
আরশিয়া আরবের বুকে ধাক্কা দিয়ে বলে।
এতদিন খবর ছিল না, এখন আসছে ভালোবাসা দেখাতে।
এতদিন আমি আমার অনুভূতি নিয়ে শিওর ছিলাম না, তাই তোমাকে কিছু বলিনি। এখন যখন শিওর হয়েছে তখন তুমি আমার, শুধুই আমার।
আরব আরশিয়ার কপালে চুমু দিয়ে বলল।
বলেছিলাম না অপেক্ষার ফল মিষ্টি হয়, দেখলে তো তুমি অপেক্ষা করেছ বলেই আমাকে পেয়েছো।
আরবের কথা শুনে আরশিয়া ভেঙচি কেটে ভেতরে চলে গেল। আরব আরশিয়া যাওয়ার দিকে তাকিয়ে আছে। এখন তার মনে অনেক শান্তি লাগছে, যা বলে বোঝানোর মতো না। তার ভালোবাসা নারী আজকে থেকে তার একান্তই তার। কথাটা ভেবে আরব মুচকি হাসলাম। মাঝে কেটে গেছে 2 বছর। বিগত 2 বছরের সব কিছু বদলেছে, তেমনি বদলেছে আরশিয়ার আরবের ভালোবাসাও। পূর্বে আরশিয়া আরবকে যতটা না ভালোবাসত, এখন তার চেয়ে অনেক বেশি গুণ ভালো আরব বাসে তাকে। কিন্তু এখন পর্যন্ত আরব আরশিয়াকে নিজের মুখে ভালোবাসার কথা বলেনি। আরবের প্রত্যেকটা কাজের মাধ্যমে সে বুঝিয়ে দেয় আরশিয়াকে আরব কতটা ভালোবাসে। যতই কাজের মাধ্যমে বোঝাক, সবাই চায় তার ভালোবাসার মানুষটা মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে। মাঝে মাঝে আরশিয়ার একটু আধটু মন খারাপও হয়, আরব কেন তাকে মুখে ভালোবাসার কথা বল, আবার নিজেই নিজেকে বোঝায় মুখে বলুক আর না বলুক, আরব তো তাকে অসম্ভব ভালোবাসে। এই 2 বছরে আরব পড়াশোনার পাশাপাশি নিজেদের ব্যবসায় মনোযোগী হয়েছে। এখন ওদের অফিসও ও একাই সামলায়। আহমেদ সাহেব ছেলেকে দায়িত্ববান রূপে দেখে খুব খুশি। আরবদের মাস্টার্স ফাইনাল শেষ হয়েছে গত মাসের শেষের দিকে, তাই এখন সে মন দিয়ে অফিস করছে। আরশিয়া আর তারিনের আজকে চতুর্থ বর্ষের শেষে পরীক্ষা ছিল। আরশিয়া আর তারিন পরীক্ষার হল থেকে বেরিয়ে কথা বলতে বলতে গেটের কাছে যাচ্ছে। বাইরে বেরিয়ে দেখে নিশি, রিয়াজ, নাবিল দাঁড়িয়ে আছে। হঠাৎ ওদের ভার্সিটির বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে আরশিয়া চমকে গেল। ওদের তো এই সময় এখানে আসার কথা না। আরশিয়া আশেপাশে তাকিয়ে দেখলো, কিন্তু আরবকে খুঁজে পেল না। প্রতিদিন পরীক্ষা শেষে আরব এসে নিয়ে যায় ওকে, তাই ও চারিদিকে তাকিয়ে আরবকে খুঁজছে। আরশিয়ার মনোভাব নাবিল বুঝতে পারছে।
কাউকে খুঁজছিস কলিজা?
আসলে প্রতিদিন পরীক্ষা শেষে আরাফ এসে আমাকে নিয়ে যায় তো, তাই আর কি।
আজকে অফিসের কাজের চাপ বেশি, তাই আরাব আসতে পারবে না, তাই আমরা সবাই এসেছি। এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব।
আরাব আসবে না শুনে আরশিয়ার মন খারাপ হয়ে গেল। আরশিয়া ভেবেছিল আজকে পরীক্ষা শেষে আরাব আর সে মিলে ঘোরাঘুরি করবে, একান্তে সময় কাটাবে। হয়তো অফিসের কাজের চাপ বেশি, তাই আরাব আসতে পারেনি। আরশিয়ার মন খারাপকে বিদায় দিয়ে গাড়িতে উঠে বসল। গাড়ি চালাচ্ছে নাবিল, তার পাশে তারিন আর পেছনের সিটে আরশিয়া বসেছে। নিশি আর রিয়াজ তাদের গাড়িতে আসছে। নাবিল আর তারিন কথা বলছে, তাই আরশিয়া তাদের মাঝে কাবাব মেয়ে হাড্ডি না হয়ে বাইরে দিকে তাকিয়ে আছে। একসময় বাইরে দেখতে দেখতে আরশিয়া ঘুমিয়ে পড়ে। রাত জেগে পড়া এবং ক্লান্ত থাকে, গাড়িতেই ঘুমিয়ে যায়। নাবিল পেছনে তাকিয়ে দেখে আরশিয়া ঘুমিয়ে গেছে। তারিনকে ইশারায় পেছনে তাকাতে বলে। তারিন পেছনে তাকিয়ে স্বস্তি নিঃশ্বাস ফেলল।
ভাগ্যিস ও ঘুমিয়ে গেছে, না হলে কোথায় যাচ্ছি জিজ্ঞেস করে করে পাগল করে দিত।
ঠিক বলেছ, ও জেগে থাকলে প্রশ্ন করে করে মাথা খেয়ে ফেলতো। আরবের সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকতো না।
আরশিয়া ঘুমিয়ে আছে। হঠাৎ কানের পাশে পশম জাতীয় কিছুর অনুভব হলো। আরশিয়া চোখ খোলার চেষ্টা করলো। চোখ খুলে সামনের সব কিছু অন্ধকার দেখছে। আরশিয়া ভাবলো, ও তো গাড়িতে ছিল, এই অন্ধকার জায়গা আসলো কিভাবে? আরশিয়ার চোখের উপর হাত দিয়ে বুঝতে পারলো তার চোখ কোনো কাপড় দিয়ে বাঁধাও হয়েছে। ও নাবিল আর তারিনের নাম ধরে ডাকছে, কিন্তু কারোরই সাড়া শব্দ নেই। হঠাৎ আরশিয়া অনুভব করলো একটা হাত তার হাত ধরে বাইরে নিয়ে যাচ্ছে। আরশিয়া হাতের স্পর্শ বুঝলো এটা তার অতি পরিচিত অনেক কাছের একজন মানুষের ছোঁয়া। মানুষটা আরশিয়াকে ধরে একটা জায়গায় দাঁড় করালো। আরশিয়াও ভদ্র মেয়ের মতো দাঁড়িয়ে রইল। সে দেখতে চায় ব্যক্তিটি কি করে। হঠাৎ আরশিয়া চোখের উপরে বাঁধন আলগা হয়ে গেল। আরশিয়া পিটপিট করে চোখ খুলে সামনে তাকিয়ে দেখলো এটা সেই নদীর পাড় যেখানে আরশিয়া আরবকে প্রপোজ করেছিল। আরশিয়া ফুল দিয়ে তৈরি লাভের ভেতরে দাঁড়িয়ে আছে, আর তার ভালোবাসার পুরুষ তার সামনে হাঁটু ভেঙে বসে লাল গোলাপ ফুলের তোড়া তার দিকে বাড়িয়ে দিয়েছে। আরশিয়া চুপচাপ দাঁড়িয়ে রইল। সে দেখতে চায় আরব কি করতে চাচ্ছে।
আমার জীবনের হালাল সঙ্গিনী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। তুমি না আসলে হয়তো ভালোবাসার সংজ্ঞাটা জানা হতো না, ভালোবাসার সুন্দর অনুভূতির সাথে পরিচয়ও হতো না। ছোটবেলা থেকেই মেয়েদের সাথে আমার বরাবরই বন্ধুত্ব থাকতো। আমি মেয়েদের আমার আশেপাশে অ্যালাউ করতাম না, কিন্তু হঠাৎ করে তুমি জীবনে এলে, জীবনের সমীকরণটাই বদলে দিলে। যেখানে সব সময় মেয়েদের দূরে রাখতাম, সেখানে আমি তোমাকে কিছু বলতে পারতাম না। কেন যেন তোমার কথা শুনতে আমার ভালো লাগতো।
তোমার আশেপাশে থাকাও আমার মনে শান্তি দিত। তোমার কথা বলা, আমার ওপর অধিকার খাটানো, আমাকে শাসন করা, সব বিষয়েই আমি এনজয় করতাম। তখনও আমি তোমার প্রতি আমার মনে থাকা অনুভূতি বুঝতে পারতাম না। কিন্তু হঠাৎ করে তোমার উধাও হয়ে যাওয়া আমায় তোমার প্রতি থাকা আমার ভালোবাসা বুঝতে সাহায্য করে। তখন আমি বুঝতে পারি এই আমিটা এখন আর আমার নেই। সে আরশিয়া নামক রমণীকে ভালোবেসে ফেলেছে, তার ভালোবাসার মায়াজালে নিজেকে জড়িয়ে নিয়েছে। তাই তো দেরি না করে তোমাকে আমার নামে দলিল করে নিয়েছিলাম। মনে আছে তুমি বসন্তের দিনে আমাকে তোমার মনের কথা জানিয়েছিলে? আমি তখন তোমাকে তার উত্তর দিইনি, বলেছিলাম সঠিক সময়ে সঠিক উত্তর পেয়ে যাবে। এখন সেই সঠিক সময় চলে এসেছে।
এতটুকু বলে থেকে আরব জোরে চিল্লিয়ে বলল।
ভালোবাসি মিসেস আরব, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি, এক আকাশ সমপরিমাণ ভালোবাসি। তুমি আমার জীবনে মায়ের পরে ভালোবাসার প্রথম নারী। তুমি আমার মনের একান্ত নারী। আমি আমার সারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে ভালোবাসতে চাই।
আরশিয়া হতবাক হয়ে চেয়ে আছে আরবের দিকে। ও কখনো ভাবেনি আরব ওকে এইভাবে ভালোবাসার কথা বলবে। আরশিয়া অজান্তেই তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। অনেক অপেক্ষার পর কাঙ্ক্ষিত জিনিসটা পেলে সবারই আনন্দের শেষ থাকে না, তেমনি আরশিয়ার আনন্দের কিছু বলতে পারছে না। আরব ওকে ইশারা করছে ফুলের তোড়া নেওয়ার জন্য। আরশিয়া নিজেকে সামলে আরবের হাত থেকে ফুলগুলো নিল। আরব উঠে দাঁড়াতেই আরশিয়া ওকে শক্ত করে জড়িয়ে ধরল। আরবও আবেশে তার প্রাণপ্রিয় জীবন সঙ্গীকে জড়িয়ে ধরল। আরশিয়া আরবকে জড়িয়ে ধরে আছে, তার আর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। এই অশ্রু যে দুঃখের অশ্রু নয়, এ যে সুখের অশ্রু। আরশিয়ার কান্না থামানোর জন্য আরব বলল।
আরশিয়া, এটা কিন্তু মোটেও ঠিক না। আমি তোমাকে ভালোবাসি বললাম, তার বিপরীতে তুমি কিছু না বলে কান্না করছো, এটা কিন্তু একদমই ঠিক না।
আরশিয়া কান্না থামিয়ে মুখে হাসি ফুটিয়ে বলল।
আমিও আপনাকে অনেক ভালোবাসি মিস্টার আরব, যেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়।
পাশ থেকে রিয়াজ বলে উঠল।
শালিকা, তোমাদের ভালোবাসা শেষ হয়ে গেলে আমরা কি খেতে যেতে পারি? আমার খুব খিদে লেগেছে। তোমার এই হিটলার জামাই আমাদেরকে সকাল থেকে খাটিয়েছে, কিন্তু কিছুই খেতে দেয়নি।
রিয়াজের কথা শুনে আরশিয়া আরবকে ছেড়ে দাঁড়ালো। ও তো এতক্ষণ ভুলেই গিয়েছিল এখানে নাবিল, তারিন, নিশি, রিয়াজও আছে। আরশিয়া হঠাৎ লজ্জা লাগতে শুরু করলো। ও লজ্জায় মাথা নিচু করে রাখলো। আরব রিয়াজকে উদ্দেশ্য করেই বলল।
হাতির মতো সারাদিন খাই খাই করিস কেন? এই জন্যই তো বলি বিয়ের পর নিশি ভাবি এত চিকন হলো কিভাবে? নিশ্চয়ই তুই ভাবিকে দিয়ে সারাদিন রান্না করাস।
নাবিল রিয়াজ আর আরবকে থামতে বলল। এখন সবারই কম বেশি খিদে পেয়েছে, দুপুরের সময় কি না। নাবিল তারিন, নিশি আর রিয়াজকে নিয়ে পাশের রেস্টুরেন্টে যাচ্ছে। আরবকেও আরশিয়াকে নিয়ে আসতে বলল। আরব আরশিয়ার দিকে তাকাতেই দেখে আরশিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরব দুষ্টু হেসে আরশিয়ার কানের কাছে ফিসফিস করে বলল।
এত লজ্জা পেও না মিসেস আরাব, লজ্জা পেলে তোমার গালগুলো পাকা টমেটোর মতো লাগে। তখন আমি তোমার গালগুলো পাকা টমেটো ভেবে কামড় দিলে আমার কিন্তু কোনো দোষ নেই।
আরশিয়া আরবের লাগাম ছাড়া কথা শুনে আরবের বুকে কিল দিয়ে হাঁটা শুরু করল। আরবও মুচকি এসে বুকে হাত দিল, অতঃপর বুক থেকে হাত নামিয়ে আরশিয়ার পেছনে গেল। আরশিয়াদের বাড়ি সাজানো হচ্ছে। আরশিয়া আরবের সাথে ঘোরাঘুরি করছে। বাসায় এসে দেখে তাদের সরি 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 আরশিয়াদের বাড়ি সাজানো হচ্ছে। আরশিয়া আরবের সাথে ঘোরাঘুরি করে বাসায় এসে দেখে তাদের বাড়ি সাজানো হচ্ছে, কিন্তু হঠাৎ বাড়ি সাজানোর কারণ খুঁজে পাচ্ছে না। আরশিয়া অনেকক্ষণ ভাবল তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান না, তাহলে হঠাৎ করে সাজানোর কারণ কি হতে পারে। অনেকক্ষণ ভাবার পর উত্তর না পেয়ে বাড়িতে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে দেখে রুষা ডাইনিং টেবিল গোছাচ্ছে।
ভাবি, বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে? হঠাৎ বাড়ি সাজানো হচ্ছে যে?
হুম, অনুষ্ঠান তো আছে।
কি অনুষ্ঠান? আর আমি কিছু জানি না কেন?
তোমার বিয়ে। তোমার পরীক্ষা ছিল তাই তোমাকে বলা হয়নি।
কি অনুষ্ঠান? আর আমি কিছু জানি না কেন? কি আমার বিয়ে, তাও আমাকে না জানিয়ে? সবে তো পরীক্ষা শেষ হলো, এত তাড়া কিসের?
রুষা দুষ্টু হেসে বলল।
তারা তো আমাদের না, তারা তোমার মিস্টার আরাভের। সেই তার বউকে খুব তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যেতে চায়। বেচারা বিয়ে করেও এখন সিঙ্গেল জীবন কাটাচ্ছে।
শেষের কথাটা রুষা আফসোসের সুরে বলল। আরশিয়া রুষার কথা শুনে লজ্জা পেল। লজ্জা থেকে বাঁচতেও সোজা উপরে নিজের রুমেই চলে এলো। রুমে এসে কাপড় নিয়ে সোজা গোসল করতে চলে গেল। টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে ফোন হাতে নিল আরাফকে ফোন করার জন্য। আরাফকে ফোন করার উদ্দেশ্যে হচ্ছে ওকে ঝাড়বে আরশিয়া। এক তো কি তারা যে ওর পরীক্ষা শেষে ওকে একটু রেস্ট করতে দিল না। দুইবার রিং হলো, তিনবারের সময় আরাফ ফোন রিসিভ করলো। আরশিয়া কিছু বলবে তার আগে আরাফ বলল।